বেদনা যন্ত্রণা নিয়েই বছরের প্রথম দিনটা শুরু। যখন এই দেখলেন সামনে দিয়ে গরিব পাড়ার ছেলেরা কিভাবে আজকের দিনে পিকনিক করতে যাচ্ছে, সব জায়গাতে আসার পথেও দেখলাম। আর আমাদের তখন কমরেড শিশির দাস সেদিনের তার সেই মরদেহ যখন পড়েছিল, যেখানে আমরা মালা দিয়ে এলাম, ওখানে রাত্রে যখন আমরা সন্ধ্যের পরে এলাম, সেই দৃশ্য সকালবেলা উঠলেই মুখের সামনে ভেসে ওঠে, চোখের সামনে ভেসে ওঠে। ফলে শুধু শোক না, শপথ নিতেই আমরা আসি এই স্মরণ সভায়। শিশিরদার জীবন নিয়ে বেশি কিছু বলার নেই, দুর্যোধন অনেক কথা বলেছেন, আপনারা জানেন। যারা দেখেছেন এখানে, এমন দেখেননি কিছু কমরেড হয়তো আছে। কত ওজন ছিল শিশিরদার? 40-42 কেজি। এমনই তার ক্ষীণ দেহ। কাউকে কোনোদিন একটা চড় মারা দূরের কথা, কাউকে, কোনো সাধারণ মানুষকে কখনো ধমক দিয়ে কথা বলেছেন, জোরে কথা বলেছেন, এমনটা শুনিনি। পার্টি কমরেডদের ধমক দিয়েছে স্বাভাবিকভাবে পার্টির কাজের জন্য। সেই সন্ত্রাসের দিনগুলোতে থেকে শুরু করে মৃত্যুর দিন পর্যন্ত একসাথে আমরা পথ চলেছি। শিশিরদা আমার থেকে বয়সে কয়েক বছর বড় হলো। সমস্ত কথা আমরা বন্ধুর মতোই আলাপচারিতার মধ্যে আমরা থাকতাম। আর এই সন্ত্রাসের সময় শিশিরদার গ্রাম কানাইডাঙ্গা, আজ সকালে যেখানে শহীদ বেদিতে মাল্যদান কমরেডরা করেছে, সেই কানাইডাঙ্গা ছিল সন্ত্রাসের সময় আমাদের একটা আশ্রয়স্থল। কোনো সভা, কোনো কর্মসূচি, কোনো বৈঠক নিয়ে আলোচনার জন্য তখন আমরা কৈচর বাস স্ট্যান্ডে বাস থেকে নামতে পারতাম না, ওই ক্যানেল পুলে নামতাম। ওই রাস্তা ধরে হেঁটে আমরা হচ্ছে কানাইডাঙ্গা যেতাম, শিশিরদার বাড়ি, শিশির ঘোষের বাড়ি। সেখানেই আমরা সভা করতাম, আমাদের নিরাপদ একটা আশ্রয়স্থল, রাত কাটানো থেকে শুরু করে সবকিছু। সেই 70 দশকের সন্ত্রাসের দিনগুলিতে কোনোদিন শিশিরদাকে বিন্দুমাত্র বিচলিত আমরা দেখিনি। সমস্ত আক্রমণ, ঝড় ঝঞ্ঝাকে অতিক্রম করে গেছে। এই প্রসঙ্গে আমি একটা কথা শুধু বলতে চাই, শিশিরদার জীবন মানুষের জন্য যে উৎসর্গীকৃত, এ নিয়ে নতুন করে বলার কিছু নেই, কমরেডদা ইতিমধ্যে নেতৃত্ব বলেছে। প্রসঙ্গ উল্লেখ করতে চাই, অনেকেই পড়েছে যারা আছেন। নিকোলাই অস্ত্রোভস্কির লেখা ইস্পাত বলে যে উপন্যাস, সেই উপন্যাসের নিকোলাই অস্ত্রোভস্কি লিখছেন, জীবন মানুষের সবচেয়ে প্রিয় সম্পদ, এই জীবন সে পায় মাত্র একটিবার। তাই এমনভাবে বাঁচতে হবে যাতে বছরের পর বছর লক্ষ্যহীন জীবনযাপন করার যন্ত্রণা ভরা অনুশোচনায় ভুগতে না হয়, যাতে বিগত জীবনের গ্লানি ভরা হীনতার লজ্জার দগদানি সইতে না হয়। এমনভাবে বাঁচতে হবে যাতে মৃত্যুর মুহূর্তে মানুষ বলতে পারে, আমার সমগ্র জীবন, সমগ্র শক্তি আমি ব্যয় করেছি এই দুনিয়ার সবচেয়ে বড় আদর্শের জন্যে, মানুষের মুক্তির জন্য সংগ্রামে। কমরেড নিকোলাই অস্ত্রোভস্কির লেখা ইস্পাত উপন্যাসের এই কথাগুলি কমরেড শিশিরদার জীবনের 100 ভাগ সফলতার সঙ্গে তিনি রূপায়িত করেছেন তার নিজের জীবনের ক্ষেত্রে। সেই শিশিরদার স্মরণ সভায় আমরা মিলিত। স্বাভাবিকভাবেই আমাদের সেই শিশিরদার স্বপ্ন, সেই আদর্শ, সেই লক্ষ্যকে বুকে নিয়ে আমাদের সামনে এগোতে হবে। আমি বিস্তৃত আলোচনায় যাব না। কমরেড আমাদের জেলা সম্পাদক কমরেড সৈয়দ হোসেন আজকের পরিস্থিতি নিয়ে ব্যাখ্যা করেছে। মানুষের জীবনে এক ভয়ঙ্কর সর্বনাশার এমন দিন কখনো হচ্ছে আমাদের দেশে আসেনি, না ব্রিটিশ শাসনও না। মানুষের জীবনের সংকট, মানুষের জীবনের যন্ত্রণা, গোটা দেশে, আমাদের রাজ্যে আজকে যে পরিস্থিতি মধ্যে দিয়ে আমাদের চলতে হচ্ছে, এক কার্যত অভূতপূর্ব একটা পরিস্থিতি। একদিকে যেমন ভয়ঙ্কর সংকট, মানুষের জীবনের উপরে আক্রমণ প্রতিদিন বাড়ছে গোটা দেশে, আমাদের রাজ্যে, ঠিক অন্যদিকে তেমনি নতুন সম্ভাবনা সূচিত হচ্ছে মানুষের লড়াই সংগ্রাম সারা দেশে, আমাদের রাজ্যে আরো এগিয়ে নিয়ে যাওয়ার, আরো অনেক অনেক বেশি মানুষকে জয় করে নিয়ে আসার এক নতুন বাস্তবতা তৈরি হচ্ছে। পার্টিরা শুধু ভোটের পার্টি না, কিন্তু ভোট আমাদের করতে হয়। কেন? মানুষের কাছে আমাদের রাজনীতির প্রচার নিয়ে যাওয়া সব থেকে একটা বড় সুযোগ আমরা পাই নির্বাচনের সময়, ভোটের সময়। অন্য রাজনৈতিক দলগুলো তারা বলে, আমরা বলি। গত পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত, জানেন আপনারা, আমরা নমিনেশন পর্যন্ত সব জায়গায় ফাইল করতে পারিনি, মনোনয়ন দাখিল করতে পারিনি, প্রার্থী দিতে পারিনি, দিতে দেওয়া হয়নি। ব্লক অফিস থেকে মেরে আমাদের তাড়িয়ে দেওয়া হয়েছে, গণনা কেন্দ্রে আমাদের ঢুকতে দেওয়া হয়নি, যাওয়ার পর মেরে বার করে দেওয়া হয়েছে। কিন্তু এটা সত্ত্বেও, এটা শুধু মঙ্গলকোটের ক্ষেত্রে না, গোটা বর্ধমান জেলায়, পশ্চিমবাংলার প্রায় সর্বত্র এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমাদের এই মঙ্গলকোট থানাতেও মানুষ ভোট দিতে না পারুক, গণনা কেন্দ্রে ডাকাতি হোক, তার মধ্যে দাঁড়িয়েও যারা সরকারিভাবে গণনা কেন্দ্রে ছিলেন তারা খবর দিয়েছেন এসে যে অন্ততপক্ষে চারটে থেকে পাঁচটা গ্রাম পঞ্চায়েত আপনাদের পার্টি এবারে হচ্ছে জেতার মতো জায়গায় ছিল, জোর করে হারিয়ে দেওয়া হয়েছে। শিমুলে 2, ভাল্যগ্রাম, কৈচর 1-2, নিগলের কিছুটা অংশ, ক্ষীরগাঁয়ের কিছু অংশ। ফলে সামগ্রিকভাবে এইরকম একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েও আমাদের গোটা জেলায় প্রায় 25 শতাংশের কাছাকাছি আমরা মানুষের জনসমর্থন পেয়েছি, ভোট লুট, গণনায় ডাকাতির মধ্যে দাঁড়িয়ে। ফলে মানুষ বুঝেছে তার জীবনের অভিজ্ঞতার মধ্য দিয়ে 10টা বছরে দিল্লির সরকারের অভিজ্ঞতা, বিজেপির চরিত্র, আমাদের রাজ্যের 12 বছরের তৃণমূল কংগ্রেস সরকারের হচ্ছে থেকে উপর পর্যন্ত, কালীঘাট পর্যন্ত তৃণমূল নেত্রী, তার ভাইপো, সবাই দুর্নীতিগ্রস্ত গোটা দলটা। এটা মানুষের অভিজ্ঞতার মধ্যে দিয়ে তারা বুঝেছে এবং বুঝেছেন আজকে এই পরিস্থিতি থেকে বাঁচতে পারে, বাঁচাতে পারে মানুষকে, দেশকে রক্ষা করতে পারে একমাত্র লাল ঝান্ডা।